দুই হাজার উনিশ সালের সেপ্টেম্বরের সকালবেলা কেনিয়ার Maasai Mara জাতীয় উদ্যানে ফটোগ্রাফাররা তাদের ক্যামেরা তাক করেছিলেন বিশাল জেব্রার দলের দিকে। হঠাৎ তাদের চোখে পড়ল এক অদ্ভুত দৃশ্য। শত শত জেব্রার মাঝে একটি ছোট্ট জেব্রা, যার সারা শরীরে জেব্রার পরিচিত সাদা কালো ডোরার বদলে রয়েছে কালো রঙের উপরে সাদা সাদা ফোঁটা ফোঁটা দাগ। এই বিষয়টি সর্বপ্রথম লক্ষ্য করেন tira নামের একজন ফটোগ্রাফার। তার নাম অনুসারেই এই জেব্রাটির নাম রাখা হয় tira. মুহূর্তের মধ্যেই টিরার ছবি ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। বিজ্ঞানীদের কাছে এটি ছিল বেশ বিরল একটি আবিষ্কার। আফ্রিকার কয়েক লক্ষ জেব্রার মধ্যে এমন উদাহরণ একদমই বিরল, কারণ ইতোপূর্বে কয়েকটি জেনেটিক মিউটেশন আবিষ্কার হলেও টিরার মতো এ ধরনের ঘটনা দেখা যায়নি। টিরার শরীরের এই অস্বাভাবিক রঙের কারণ জেনেটিক মিউটেশন। বিজ্ঞানীরা যার নাম দিয়েছে সিউডোলিউসিজম। জেব্রাদের শরীরে সাদা কালো ডোরা তৈরি হয় চামড়ার নিচে থাকা মেলানোসাইট কোষের কারণে। এই কোষ থেকে মেলানিন নামক এক ধরনের রঞ্জক পদার্থ নিঃসরণ হয়, কিন্তু টিরার ক্ষেত্রে তার ব্যতিক্রম ঘটে। টিরার মেলানোসাইট কোষগুলো সঠিকভাবে কাজ করেনি, এর জন্যই এর শরীরে স্বাভাবিক প্যাটার্নের বদলে তৈরি হয়েছে অস্বাভাবিক রং। জেব্রাদের শরীরের সাদা কালো ডোরা শুধু সৌন্দর্যই নয়, এদের সাদা কালো ডোরার প্যাটার্ন সিংহ কিংবা হায়েনার মতো শিকারীদের চোখে ধাঁধার সৃষ্টি করে। যখন একদল জেব্রা একসাথে দৌড়ায়, ডোরাগুলো একে অপরের সাথে মিশে যায়, যার ফলে শিকারী প্রাণীরা একেবারে বিভ্রান্তিতে পড়ে যায় এবং কোনো নির্দিষ্ট প্রাণীর দিকে লক্ষ্য ঠিক রাখতে পারে না। এছাড়া জেব্রাদের গায়ের সাদা কালো ডোরা সূর্যের তাপও শোষণ করে, ফলে আফ্রিকার মাত্রাতিরিক্ত গরম থেকে জেব্রাদের শরীর এই সাদা কালো ডোরা ঠান্ডা রাখে। আবার এক গবেষণায় দেখা গিয়েছে জেব্রাদের শরীরের এই সাদা কালো ডোরা হর্সফ্লাই সহ অন্যান্য রক্তচোষা পোকাদেরকেও বিভ্রান্তিতে ফেলে, যার ফলে জেব্রারা এসব প্যারাসাইট থেকেও বেঁচে থাকে। কিন্তু টিরার শরীরে স্বাভাবিক ডোরা না থাকায় বিজ্ঞানীরা আশঙ্কা করেছিল সে হয়তো শিকারীদের সহজ লক্ষ্যবস্তুতে পরিণত হবে কিংবা পোকামাকড়ের আক্রমণে দুর্বল হয়ে পড়বে। তবে জন্মের পরের প্রথম দিকে মায়ের সাথে tira বেশ সুস্থ এবং সক্রিয় ছিল। টিরার ছবি বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে ছড়িয়ে পড়ার পরে একে লিভিং আর্টওয়ার্ক আখ্যা দেওয়া হয়। টিরাকে দুই হাজার একুশ সালে সর্বশেষ মায়ের পাশেই সুস্থ অবস্থায় দেখা গিয়েছিল, তবে এর পর থেকে টিরার আর কোনো খবর পাওয়া যায়নি। বিভিন্ন গণমাধ্যমে টিরার ছবি দুই হাজার উনিশ সালে প্রকাশ হওয়ার পরে কেনিয়ার বন্যপ্রাণী সংরক্ষণ প্রতিষ্ঠানগুলোকে প্রশ্ন করা হয়েছিল টিরাকে আলাদাভাবে সুরক্ষা দেওয়া হবে কিনা, কিন্তু কেনিয়ার সমস্ত প্রতিষ্ঠানই জানিয়ে দেয় টিরাকে আলাদাভাবে কোনো সুরক্ষা দেওয়া হবে না, কারণ বন্যপ্রাণীদের তাদের নিজেদের মতো করে বাঁচতে দেওয়া উচিত। বর্তমানে টিরার কোনো খবর নেই। সে হয়তো অন্য জেব্রাদের সাথে মিশে গিয়েছে, অথবা প্রকৃতির কঠিন নিয়ম মেনে নিয়ে সে হয়তো আর পৃথিবীতে নেই।